আমি এই ভিডিওতে আপনাকে দেখাবো যে আপনি কিভাবে একটি উপায় অ্যাকাউন্ট থেকে অন্য একটি উপায় অ্যাকাউন্টে টাকা পাঠাবেন বা টাকা সেন্ড করবেন। সম্পূর্ণ বিষয়টি আমি আপনাকে ক্লিয়ার করে দিব, তাই আমার সাথে থাকবেন। আপনি দেখছেন নীল দর্পণ বিডি এবং আমি সাথে আছি মোহাম্মদ সোহেল মিয়া। আপনি যদি আমার এই চ্যানেলে নতুন এসে থাকেন বা প্রথমবার দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশন বেলটি চালু করে দিবেন এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন এখনই আমি আপনাকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিচ্ছি।
উপায় থেকে টাকা সেন্ড করার জন্য বা টাকা পাঠানোর জন্য প্রথমে আপনি উপায় অ্যাপসে লগ ইন করবেন। আমি যেহেতু উপায় অ্যাপস থেকে আপনাকে দেখাচ্ছি, উপায় অ্যাপসে আপনি নাম্বারটি দিয়ে লগ ইন করার পর এরকম একটি ইন্টারফেস পাবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন যে এই যে সেন্ড মানি নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করতে হবে। তার আগে এখানে আমি ক্লিক করলাম। সেন্ড মানিতে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস পাবেন। এখানে আপনার সেভ নাম্বারগুলো থাকবে। সেভ নাম্বার যদি দিতে চান এখানে নাম লিখলে সেই নাম্বারগুলো চলে আসবে, ঠিক আছে। আমার যেহেতু সেভ করার নাম্বার নেই সেক্ষেত্রে আমি একটা এখন নাম্বার উঠিয়ে দিব। দেখতে পাচ্ছেন আমি একটা নাম্বার উঠিয়ে দিছি। আপনি যে নাম্বারে টাকা পাঠাবেন উপায় থেকে সেই নাম্বারটা দিয়ে এখানে সেন্ডে ক্লিক করবেন বা তীরে ক্লিক করবেন। আমি তীরে ক্লিক করলাম। এখানে দেখতে পাচ্ছেন এই যে অ্যামাউন্ট, এই ফাঁকা বক্সে অ্যামাউন্টটা লিখে দিতে হবে। কত টাকা সেন্ড করবেন সেই অ্যামাউন্টটা এখানে দিবেন। এটা কোনো কারণবশত আমার এই সাতশো উনষাট টাকা পাঠাতে হবে, তাই আমি সাতশো উনষাট টাকা আমি লিখে দিছি, সেন্ডে ক্লিক করতে হবে। তারপর আরেকটা বিষয় আছে এখানে, যদি ক্যাশ আউট খরচটা আপনি দিতে চান সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন এখানে একটা বাটন দেওয়া আছে, এই যে অ্যাড ক্যাশ আউট চার্জ, এখানে সাতশো উনষাট টাকার চার্জ হবে দশ টাকা তেষট্টি পয়সা। এখানে যে তীরটা আছে এখানে যদি ক্লিক করেন এই যে বক্সটা, এই বক্সটা যদি চেক দেন দেখতে পাচ্ছেন এই যে দশ টাকা তেষট্টি পয়সা কিন্তু অটো যোগ হয়ে যাবে। দেওয়ার পরে তীরে ক্লিক করলে এই খরচটা সহজ হবে। আমি খরচ দেবো না তাকে, ঠিক আছে, তাই আমি এটা টিক মার্ক দেবো না, আমি এটা ক্লোজ করে দিলাম। দেওয়ার পর সাতশো উনষাট টাকা পাঠাবো। দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে একটা অপশন আছে রেফারেন্স। রেফারেন্সের জায়গায় আপনি যে কোনো একটা কিছু লিখে দিতে পারেন বা আপনার নাম দিতে পারেন, ঠিক আছে। আমি ধরেন আমার নাম দিলাম বা অন্য কিছু দিলেও হবে, না দিলেও সমস্যা নেই। রেফারেন্স দেন তাহলে এই তীরে ক্লিক করবেন, আর রেফারেন্স যদি না দেন সেক্ষেত্রে অ্যামাউন্ট দিয়ে আপনি এখানে এই ক্লিক করবেন বা ক্যাশ আউট চার্জ এখানে এটা দিয়েও এই তীরে ক্লিক করবেন, ঠিক আছে। তাই আমি এখানে এই তীরে ক্লিক করলাম। তীরে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে enter your four digit pin, এখানে আপনার উপায় অ্যাকাউন্টের পিনটা দিতে হবে। তাই আমি আমার অ্যাকাউন্টের পিনটা দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টের পিনটা দিয়ে দিচ্ছি। তারপর এই তীরে ক্লিক করবো, করলাম। তীরে ক্লিক করার পর এখানে আপনার বিস্তারিতগুলো দেখাবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন নিচের দিকে একটা বক্স দেওয়া আছে, এই যে বক্সটা তীরের মতো দেখতে পাচ্ছেন, এটা ডান দিকে নিয়ে ছাড়ে দিলে কিন্তু টাকাটা চলে যাবে, ঠিক আছে। তাই আপনি এরকম ভাবে আসার পর এখান থেকে এই, এই তীরটা ডান দিকে এই চাপ দিয়ে ধরবেন, তাই কিন্তু টাকাটা সেন্ড হবে। আমি চাপ দিচ্ছি, চাপ দিয়ে আবার ছেড়ে দিলাম, দেখতে পাচ্ছেন যে টাকাটা চলে যাচ্ছে। এই দেখতে পাচ্ছেন টাকাটা কিন্তু চলে গেছে। এখন নোটিফিকেশন দিয়ে দিয়েছে, এখানে সম্পূর্ণ বিস্তারিত দেওয়া আছে এবং আমার নাম্বারে মেসেজও কিন্তু চলে আসছে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন যে টাকাটা চলে গেছে।
প্রিয় দর্শক, আমি আশা করব এখন থেকে আপনি উপায় থেকে আরেকটি উপায় অ্যাকাউন্টে টাকা পাঠাতে পারবেন। ধন্যবাদ, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।